ঝিনাইদহের হরিণাকুন্ডুতে বিএনপির কর্মী সভায় হামলা, আহত ১০। ঝিনাইদহের হরিণাকুন্ডুতে বিএনপির কর্মী সভায় হামলার অভিযোগ উঠেছে বিএনপির অপর একটি গ্রুপের বিরুদ্ধে। শুক্রবার বিকেলে হরিণাকুণ্ডু উপজেলার লালন বাজারে এই ঘটনা ঘটে। এতে অন্তত ১০ জন আহত হয়েছে। ভাঙচুর করা হয়েছে সমাবেশের চেয়ার। পুলিশ ও স্থানীয়রা জানায়, মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে শুক্রবার বিকেলে জেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ইব্রাহিম রহমান বাবু কর্মীসভার আয়োজন করে। বিকেলে সমাবেশ চলাকালে ইউনিয়ন বিএনপির সভাপতি রনি আহমেদের লোকজন সমাবেশে হামলা চালায়। সে সময় কর্মীদের মারধর, চেয়ার ভাঙচুর করা হয়। এতে অন্তত ১০ জন আহত হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে হরিণাকুণ্ডু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। থানা বিএনপির মন্টু হোসেনের শারীরিক অবস্থা গুরুতর হয়, তাকে ঢাকায় রেফার করা হয়েছে। Desk report, Eagle TV news.